বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ছবি দিয়ে পছন্দের মানুষকে প্রেমে পাগলপাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো মানুষের জন্য করতে পারবেন অথবা আপনার স্বামী স্ত্রীর জন্য করতে পারবেন। চাইলে আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন নেই, অথবা সম্পর্ক ভালো যাচ্ছে না, এমন সকল ব্যক্তির জন্যই আমলটি করতে পারবেন। সে পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক, আপনি এই আমলটি করা মাত্র এমন রেজাল্ট পাবেন যা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। ওই ব্যক্তি আপনার সামনে আসতে বাধ্য, সারা জীবনের জন্য এমন আকৃষ্ট আপনার প্রতি হবে, আপনি ছাড়া আর অন্য কাউকেই তার ভালো লাগবে না। এই আমলটি করার আগে আপনি পাক পবিত্র হয়ে নেবেন এবং কিবলামুখী হয়ে, অর্থাৎ পশ্চিম দিকে মুখ করে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে আমলটি করবেন। এই আমলটি চাইলে আপনি যে কোনো সময় করতে পারবেন, তবে এই আমল করার আগে প্রথমে চেষ্টা করবেন সরফুল উম্মার এবং তাহসিন করে নেওয়ার জন্য। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তবে যারা সরফুল উম্মার এবং তাহসিন করতে পারবেন না, তারা সরফুল উম্মার তাহসিন ছাড়াই আমলটি করবেন। তবে উত্তম সময় সম্পর্কে যদি অবগত হতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কোন সময় এই ধরনের আমলগুলো করা উত্তম। ওসব কোনো কিছুর প্রয়োজন নেই, আপনি যে কোনো সময় আমলটি করেন, যেহেতু আপনার প্রয়োজনটি অনেক গুরুত্বপূর্ণ, এই জন্য আপনি এই আমলটিকে যখন প্রয়োজন তখনই আপনি করতে পারবেন। এই আমলটি করার জন্য শুধুমাত্র আপনার পছন্দের মানুষের বা যার জন্য আমল করবেন তার একটি ছবি আপনার প্রয়োজন হবে। ছবির উপরে এই আমলটিকে আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ 100% কামিয়াবি লাভ করবেন। এই আমলটি করার জন্য প্রথমেই আপনাকে যেটি করতে হবে, ছবির উপরে এই যে তলসামটি রয়েছে এই তলসামটি লিখবেন এবং এই তলসামের নিচ দিয়ে আপনি বাংলাতে অথবা আরবিতে এই কথাগুলো লিখবেন। প্রথমে বাংলাটা বলে দিব, এরপরে আরবিটা বলে দিব। আপনি লিখবেন, এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেমে পাগল পাড়া করার, উত্তেজিত করার, আকৃষ্ট করার, বাধ্যবশ করার, আমার সামনে হাজির করার, আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে আমি অমুকের ছেলে অমুক অথবা আমি অমুকের মেয়ে অমুক। তবে আপনি চাইলে আপনার মতো করে ছোট করে বা আপনার মতো করে সাজিয়ে আপনি লিখতে পারেন। তবে যদি আরবিতে লিখতে চান তাহলে দলসামের নিচ দিয়ে বাংলা যদি লিখেন বাংলায় নিচ দিয়ে লিখবেন, যদি আরবি লিখেন তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ফুলানাতুন বিনতে ফুলানাতুন।
ইলা মুহাব্বাতিন ওয়া মাওয়াদ্দাতিন ফুলান ইবনে ফুলানাতুন। আপনি আপনার মতো করে আরবিতেও কথাগুলোকে সাজিয়ে লিখতে পারেন। এটি হচ্ছে তাওকিল, আপনি কি চাচ্ছেন সেটি আপনি হচ্ছে এখানে আপনার মতো করে আপনি লিখবেন। লিখার পরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই ছবিটা ওইভাবেই আপনার সামনে রেখে দিবেন। তারপরে হচ্ছে পবিত্র কোরআনে আমি আপনাদেরকে হচ্ছে নিয়ে যাচ্ছি। পবিত্র কোরআনের একটি আয়াত আমি আপনাদেরকে দেখাবো। প্রেম মহব্বতের ক্ষেত্রে এই আয়াতটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অর্থাৎ কাউকে হাজির করার জন্য, আকৃষ্ট করার জন্য এই আয়াতটি অনেক গুরুত্বপূর্ণ একটি আয়াত। এই যে দেখতে পাচ্ছেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি থেকে শুরু করে এই আমিন পর্যন্ত আপনি হচ্ছে এই আয়াতটিকে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন। এই আয়াতটি পাঠ করার পরে এই একই তাওকিল আপনি হচ্ছে বাংলাতে অথবা আরবিতে বলবেন। অর্থাৎ আপনি এই নিচ দিয়ে যে কথাগুলো লিখেছেন এই আয়াত পাঠ করার পরে বাংলাতেই বলেন আর আরবিতেই বলেন, ওই কথাগুলোকে আপনি বলবেন। এরপরে তালসাম, অর্থাৎ এই তালসাম যে ছবির উপর লিখেছেন সেই ছবির উপরে ফু দিবেন। এইভাবে এই আয়াতটিকে সাতবার পাঠ করবেন, সাতবারই তাওকিল বলে সাতটি ফু এই ছবির উপরে দিবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কেচি দিয়ে আপনি হচ্ছে এই তালসামটিকে কেটে ফেলবেন, দুই ভাগ করে ফেলবেন। আপনার সুবিধা যেভাবে সেইভাবে দুই ভাগ করবেন, এবং যাতে করে এই তালসামটি এইভাবে অথবা এইভাবে মানে হচ্ছে দুই টুকরা হয়ে যায়। ছবিটা এমনভাবে কাটবেন যাতে তালসামটি দুই ভাগ হয়ে যায়। দুই ভাগ হয়ে যাওয়ার পরে আপনি যে কাজটি করবেন, প্রথম ভাগের উপরে ইয়া ওয়াদুদু 99 বার আল্লাহ তাআলার পবিত্র নামটি পাঠ করবেন এবং তখন আপনি বলবেন, হে আল্লাহ, তোমার এই পবিত্র নামের গুণে অমুককে আমার সামনে হাজির করে দাও। এতটুকু আপনি বলে 99 পাঠের পরে একবার বলে আপনি হচ্ছে এই প্রথম টুকরা ছবির উপরে ফু দিবেন। দ্বিতীয় টুকরার উপরে ইয়া কাইয়ুম, আল্লাহ তাআলা এই পবিত্র নামটি পাঠ করবেন 99 বার এবং শেষেই একই কথা বলবেন, হে আল্লাহ, তোমার এই পবিত্র নামের গুণে অমুককে আমার সামনে হাজির করে দাও। পরে দ্বিতীয় টুকরার উপরে ফু দিবেন। এরপরে দুই টুকরা ছবিকে একত্রিত করে আপনি হচ্ছে আগুনের মধ্যে পোড়াবেন। তবে আগুনে পোড়ানোর সময় আপনাকে হচ্ছে যে কথাগুলো বলতে হবে আমি বলে দিচ্ছি। তবে আপনারা পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আর আপনারা যে কাজটি করবেন, যখন এটিকে এই ছবিতে আপনি হচ্ছে দুইটাকে একত্রিত করে গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক, কয়লার চুলা হোক অথবা অন্য কোনোভাবে আপনি আগুন প্রস্তুত করেই পোড়ান না কেন, তখন আপনি এই যে তাওকিলটি লিখেছিলেন যে এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অথবা আপনি আরবিতে লিখেছেন তাওয়াক্কালু ইয়াকুদ্দামা হাদাত তালসাম, এই ছবির নিচ দিয়ে যে তাওকিলগুলো আপনি লিখেছিলেন, যে কথাগুলো, সেগুলোই সাতবার বলবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, আপনি আমল করার সাথে সাথে ওই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করবে এবং সে যে আপনার জন্য রওনা দিবে, নিজে থেকে সে আপনাকে যোগাযোগ করে বলবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।